দেখতে দেখতে এই free fire গেমটির সাথে আমাদের 8 বছর জার্নি পার হতে যাচ্ছে। এই free fire গেমে এসে অনেক কিছু আমরা পেয়েছি, অনেক কিছু হারিয়েছি। বর্তমানে সবাই যেটা মিস করতেছে, ওল্ড পিক ব্যাক চাই। এই ওল্ড পিক কি আসলেই ব্যাক আসবে?
জানি না।
এই প্রশ্নটা আমার হাজারো ভাই ব্রাদারের মনের প্রশ্ন। কারণ একটাই, আমরা এই গেমটাকে অনেক ভালোবাসি আর এই গেমটার সাথে আমাদের 8টি বছর পার হয়ে চলে গেছে। এখন আমি যদি আমার ভাই ব্রাদার এবং free fire লাভারদের জন্য বলি যে এই গেমটা খেলে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করা যায় প্রতিদিন টুর্নামেন্ট খেলে। আর আমাদেরও একটা কিন্তু টুর্নামেন্ট অ্যাপস আছে, সেটার নাম obtourff। আর এই obtourff এ প্রতিদিন হাজারো free fire প্লেয়ার 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করে নিয়ে যাচ্ছে। তো তুমিও কেন বাকি থাকবা? obtourff থেকে কিন্তু তোমরা চাইলে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারো। কিভাবে ইনকাম করতে হবে সেটা আমি ফুল তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে কিছু কথা তো বলতেই চাই আমি তোমাদের জন্য। আর আমি এখন তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, এই free fire গেমটা কি আসলেও বাংলাদেশে ব্যান নাকি আনব্যান? জানি তোমরা অনেকেই জানো না, তোমাদেরকে জানাবো আমি আজকে।
ঠিক আছে, ঠিক আছে।
আর তোমরা যদি সব দিক ছেড়ে টুর্নামেন্টের দিকে লক্ষ্য করো, বর্তমানে কিন্তু টুর্নামেন্ট অনেক এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সার্ভারের মধ্যে। আমরা বিগত 8 বছরেও দেখি নাই অফিসিয়ালভাবে এত বড় টুর্নামেন্ট বাংলাদেশে আসছে। 60 লক্ষ টাকার একটা টুর্নামেন্ট কিন্তু চলতেছে। এই টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু সৌদি আরবে চলে আসবে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। শুধু কিন্তু তাই নয়, FFBC টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হবে তারা 20 লক্ষ টাকা পাবে। শুধু কিন্তু তাই নয়, FFBC ফাইনালে যারা কোয়ালিফাই করছে তাদের যাওয়া আসে এবং থাকা খাওয়ার খরচও কিন্তু গ্যারেনা নিজে উঠাচ্ছে। তাদের খরচ বাবদ প্রত্যেকটি টিমের জন্য 30,000 টাকা করে দেওয়া হবে। এত ভালো সুবর্ণ সুযোগ কিন্তু চাইলে তোমরাও অংশগ্রহণ করতে পারো। আর এই টুর্নামেন্টগুলো কিন্তু সবার জন্যই আসে। আমার ভাই ব্রাদার, চাইলে কিন্তু তোমরাও স্পোর্টস প্লেয়ার হয়ে যেতে পারো। তোমরা যদি স্পোর্টস প্লেয়ার হতে চাও, এরকম বড় বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও, তোমাদের গেম প্লে স্কিল ভালো করতে হবে। আর তোমরা যদি গেম প্লে স্কিল ভালো করতে চাও, তোমাদের বেশি বেশি টুর্নামেন্ট খেলতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন, আমাদের স্কোয়াড নাই, আমরা কোথায় টুর্নামেন্ট খেলবো, আমরা স্লট পেপার করবো? তোমাদের টুর্নামেন্ট খেলার ব্যবস্থা কিন্তু আমি অলরেডি করে ফেলেছি। তোমরা চাইলে প্রতিদিন টুর্নামেন্ট খেলতে পারো এবং তোমাদের গেম প্লে স্কিল ভালো করতে পারো। শুধু কিন্তু তাই নয়, তোমরা প্রত্যেকটা কিলে ওইখানে 5 টাকা করে 10 টাকা করে পেয়ে যাবা। একটা ম্যাচ ভুইয়া করলে 100 থেকে 150 টাকা উইনও হতে পারবা। আর অলরেডি কিন্তু তোমরা অনেকেই বুঝে গিয়েছো আমি কিসের কথা বলতেছি। আমি বলতেছি হ্যাঁ, টুর্নামেন্ট অ্যাপসের কথা, যেটা আমি তোমাদের জন্য, আমার ভাই বেরাদের জন্য আমি নিজে টুর্নামেন্ট অ্যাপস লঞ্চ করছি। আর অনেকেই কিন্তু এই টুর্নামেন্টের অ্যাপসের নাম দিয়ে স্ক্যাম করতেছে। তোমরা স্ক্যাম থেকে সাবধানে থাকবে। বর্তমানে কিন্তু স্ক্যাম নিয়ে অনেক মারামারি চলতেছে, সবাই কিন্তু স্ক্যাম স্ক্যাম করতেছে। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, একটা কথা মাথায় রাখবা, কোনো কন্টেন্ট ক্রিয়েটর যে নিজে অ্যাপস লঞ্চ করে সে কিন্তু কখনোই স্ক্যাম করবে না। সে তার অডিয়েন্স, তার ভাই বেরাদের জন্যই চিন্তা ভাবনা করে টুর্নামেন্ট অ্যাপস লঞ্চ করে।
এখন আমার অ্যাপস কিন্তু পুরাই ইউনিক, সবার থেকে আলাদা, কেননা আমার অ্যাপসের ভিতরে এত এত ফ্রি ম্যাচ দেওয়া হয়, আর আমি কিন্তু লাইভ স্ট্রিমে এসেও অ্যাপসের ভিতরে ফ্রি ম্যাচ দিয়ে থাকি। আমার অ্যাপসের ভিতরে যারা লিডার বোর্ড টপে থাকে তাদের জন্য আমি জার্সি বানাইছি প্রিমিয়াম কোয়ালিটির। আর আমার অ্যাপসের ভিতরে কিন্তু প্রতি ঘন্টায় উইথড্র দেওয়া হয়, আর আমার অ্যাপসের ভিতরে কিন্তু উইথড্র লিমিট নাই। অন্য অন্য অ্যাপসের ভিতরে 500 টাকা 300 টাকা লিমিট করা, আমার অ্যাপসের 1000 2000 টাকা উইথড্র দিলেও কিন্তু উইথড্র ক্লিয়ার করা হয়। আর আমার অ্যাপসটা এতটাই ইউনিক, তোমরা না দেখলে বুঝতে পারবে না, না নামাইলে বুঝতে পারবে না। আমার এই অ্যাপসের ভিতর খেলে কিন্তু মাসে 20, 30, 50 হাজার টাকা পর্যন্ত সবাই ইনকাম করে। এখন আমি আমার অ্যাপসের ভিতরে টপ প্লেয়ার যে কত টাকা ইনকাম করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, জাজবি নামে একটা ছেলে 62,625 টাকা লিডার বোর্ড মানে টপে আছে। তো সেই ছেলেকে এখন আমি গ্রুপে নিয়ে এসে তার কাছ থেকে কিছু কথা আমি তোমাদেরকে শোনাবো। তো আমার ভাই বিরাদার, এখন আমাদের অ্যাপসের যে লিডার বোর্ডের টপ প্লেয়ার আছে জাজবি, সে কিন্তু এখন আমার গ্রুপে আছে। তার কাছ থেকে আমরা কিছু কথা জানবো, সে এত টাকা উইন হওয়ার পরে এই টাকা দিয়ে আসলে কি করে মূলত। জাজবি, তুমি যে আমাদের অ্যাপস থেকে এত টাকা উইন হও, এই টাকাতে মূলত করো কি?
এই আমার হাত খরচ চালাই, বন্ধু বান্ধব দেয়, ঘুরে ফিরি। আবার ফোনের পিছনে আপনার আমার ফোনের জন্য কুলার, আবার পাওয়ার ব্যাংক, আবার এয়ারপডস, মানে অনেক দরকার পড়ে যা অ্যাপ থেকে টাকা নিয়ে ওগুলা করতে পারি।
টুর্নামেন্ট অ্যাপসে কতদিন যাবত গেম প্লে করো?
এই হবে আপনাদের অ্যাপ খেলতেছি প্রায় 4 মাস।
আচ্ছা, আমাদের অ্যাপসের যে আর একটা বিষয় আছে, আমাদের অ্যাপসের লিডার বোর্ডে থাকে তারা যে জার্সি পায়, তুমি কি এটা জানো?
জি, আমি শুনছিলাম, আমার বাসার লোকেশন নিয়েছিল দু একদিন আগে।
এখনও জার্সি পাও নাই, অনেক দ্রুত তোমার কাছে তোমার জার্সি চলে যাবে, যেহেতু তুমি আমাদের অ্যাপসের লিডার বোর্ডের টপ প্লেয়ার। আমাদের অ্যাপসের সম্পর্কে তুমি যদি কোনো কিছু বলতে চাও আমার ভিডিওতে বলতে পারো।
আপনাদের অ্যাপসের সার্ভিস তো দুর্দান্ত, কি বলবো। অনেক তাড়াতাড়ি যেমন উইড্রো পাওয়া যায়, অ্যাডমিনের ব্যবহার বা সবাই অনেক ভালো। অনেক দিন যাবত আমি অ্যাপে খেলতেছি, কিন্তু কখনো কারো কাছে খারাপ ব্যবহার পাইনি কোনো অ্যাডমিনের থেকে।
আচ্ছা, তোমার কাছ থেকে আমার ভাই বোনেদের জন্য আমি একটা প্রশ্ন করব। এই যে তুমি অ্যাপসের ভিতরে টুর্নামেন্ট খেলো, তুমি সবচাইতে বেশি উইন হয়েছে আমার অ্যাপসের ভিতরে, তো কীভাবে এত টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় তুমি উইনটা হও, এইটা একটু শেয়ার করে দাও।
আসল কথা এটা প্র্যাকটিসের উপরে নির্ভর করে। খেলতে খেলতে আর কি ওরকম আমার গেম প্লে হয়ে গেছে গা, আর কি খেলতে খেলতে অভ্যাস হয়ে যায় গা সবার।
আচ্ছা জাজবি, তুমি কতদিন যাবত গেম খেলো?
6 বছর প্লাস, 6 বছর এরকম।
তুমি এই গেম প্লে স্কিল এত ভালো করছো কীভাবে, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা বলে দাও সবাই।
আমি 6 বছর যাবত গেম খেলি, কিন্তু আমি টুর্নামেন্ট আসার পর টুর্নামেন্ট প্র্যাকটিস করতে করতে আজকে এই পর্যায়ে আসছি।
টুর্নামেন্ট কতদিন যাবত খেলো?
1 বছর।
মানে এক বছর, মানে 5-6 বছর গেম খেলো, 5 বছর যাবত তুমি কোনো ভালো গেম প্লে স্কিল আনতে পারো নাই। এই এক বছর যাবত টুর্নামেন্ট অ্যাপসে এসে আস্তে আস্তে খেলতে খেলতে তুমি আজকে এই পর্যায়ে চলে আসছো।
না না। হ্যাঁ জি।
তার মানে তোমার 5 বছরের মেহনত ছিল একদম ফাও জলে ভেসে গেছে, আর 1 বছরের মেহনতে তুমি আজকে এই পর্যায়ে। এখন একটা জিনিসটা আমি জানবো, তুমি যদি অ্যাভারেজে 10টা ম্যাচ খেলো, কয়টা ম্যাচ উইন হও আর কয়টা ম্যাচ হারো?
যে নেট যদি ভালো থাকে তাহলে সহজে হারি না, এক দুইটা। আর যদি মানে নেট খারাপ দেয় তখন কয়েকটা ম্যাচ আর কি।
বুঝতে পারছি। তো আমার ভাই বেরাদার, তোমরা কিন্তু জাজবির মুখ থেকে শুনতে পারলা যে গেম প্লে স্কিল জাজবি কীভাবে ভালো করছে। 6 বছর যাবৎ গেম খেলে, আর এই ছেলে 1 বছর যাবৎ টুর্নামেন্ট খেলে, আর এখন যদি সে 10টা ম্যাচ খেলে, 10টা ম্যাচের মানে 2-1টা ম্যাচ হারে, 8-9টা ম্যাচই উইন হয়। তো আমার ভাই ব্রাদার, তোমরা তো বুঝতেই পারলা জাজবির গেম প্লে স্কিল কেমন করে ফেলছে। সে 1 বছর মেহনতে সে গেম প্লে স্কিল অনেক অনেক উপর নিয়ে গেছে। তো তোমরা যদি তোমাদের গেম প্লে স্কিল ভালো করতে চাও, তোমাদের মেহনত করতে হবে। তো আমাদের অ্যাপসের ভিতরে কিন্তু শুধু যে টাকা দিয়ে ম্যাচে জয়েন করতে হয় এমন না, ফ্রি ম্যাচ থাকতেছে। আর ফ্রি ম্যাচ গেল কিন্তু আমি নিজে লাইভ স্ট্রিমে আসি, এসে যারা আমার লাইভ স্ট্রিমে ভালো পারফরমেন্স করে, কাস্টমে জয়েন হয়, আমি কিন্তু তাদেরকে পে করি যাতে তারা আমাদের অ্যাপসে খেলে তার গেম প্লে স্কিল ভালো করতে পারে। এই সুযোগ কিন্তু আমি প্রতি সপ্তাহে যে কোনো একদিন লাইভ স্ট্রিমে আসবো, আমি ফ্রি ম্যাচ দিব আমাদের অ্যাপসের ভিতরে, ওইখান থেকে জয়েন হয়ে লাইভ স্ট্রিমের মাধ্যম দিয়ে উইন হয়ে তোমাদের গেম প্লে স্কিল তোমরা ভালো করতে পারো, তোমরা ভবিষ্যতে স্পোর্টসের দিকে আগায় যেতে পারো। শুধু কিন্তু তাই নাই, তোমরা আমাদের টুর্নামেন্ট অ্যাপস থেকে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকামও করতে পারবা। তোমাদের গেম প্লে যদি এরকম থাকে যে তোমরা 5 কিল, 2 কিল, 3 কিল করতে পারো, এমনকি ভুইয়া করতে পারো, তাহলে তো কোনো কথাই নেই। তো বেশি দেরি না করে, বেশি কথা না বাড়িয়ে আমাদের টুর্নামেন্ট অ্যাপসের সাথে তোমাদের পরিচয় করে দেবো। আমাদের টুর্নামেন্ট অ্যাপস কীভাবে ডাউনলোড করবা, কীভাবে মেসেজ জয়েন করবা, কীভাবে টাকা উইন হয়ে ওই টাকা উইথড্র করবা, এভরিথিং। আর যে কোনো প্রবলেম হলে তোমাদের কি করতে হবে সেটার সমাধানও আমি তোমাদের জন্য বের করে দেবো। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিও শুরু করি। আমার ভাই ব্রাদার, আমি এখন তোমাদেরকে দেখাবো আমাদের টুর্নামেন্ট অ্যাপস কীভাবে ডাউনলোড করবা। তোমাদের ক্রোম ব্রাউজারে এসে সার্চ করতে হবে obtourff.com। তারপরে obtourff.com লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। তো এখানে ভেরিফাই লেখা তোমরা দেখতে পারতেছো, তো এখানে টিক চিহ্ন দিয়ে দিবা। টিক চিহ্ন দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। নিচে তোমরা ডাউনলোড নাও লেখা দেখতে পারবা। তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবা। তারপরে সাপোর্ট অ্যাডমিন, আমাদের অ্যাপস যারা চালায় তাদের কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। যে কোনো প্রবলেমে তারা তোমাদের হেল্প করবে। তাদের কাছ থেকে যে কোনো ধরনের হেল্প নেওয়ার জন্য তোমরা কিন্তু সাপোর্ট অ্যাডমিনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবা এখানে তিনজন অ্যাডমিন আছে। তিনজন অ্যাডমিনের ভিতর কে অনলাইন আছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখন কিন্তু রিয়াজ হচ্ছে বিয়ার ম্যাচের হোস্ট করে, সে অনলাইন আছে। তোমরা যদি কন্ট্যাক্ট অন টেলিগ্রামে চাপ দাও, তার সাথে সরাসরি তোমরা কথা বলতে পারবা। তো যে লাইনে থাকবে তার কাছে কিন্তু SMS করে তোমরা হেল্প নিতে পারবা। যে কোনো প্রবলেমে কিন্তু তোমাদের টেলিগ্রামেই কথা বলতে হবে, জন্য টেলিগ্রাম যাতে না টেলিগ্রাম ডাউনলোড করে নাও। এখন আমি তোমাদের দেখাবো আমাদের অ্যাপস কীভাবে ডাউনলোড করবা। তো আমরা এখন ডাউনলোড করবো। ডাউনলোডের উপরে চাপ দিয়ে দিলাম। তো ডাউনলোডের উপরে চাপ দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো ডাউনলোড এনিওয়ে আসছে। তো ডাউনলোড এনিওয়েতে চাপ দিলাম। তো আমাদের টুর্নামেন্ট এপিকে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি ক্লিক করে দিলাম, নিচে লেখা আছে ইনস্টল, ইনস্টল চাপ দিয়ে দিলাম, ইনস্টল হয়ে যাচ্ছে, একটু লোডিং নিচ্ছে। তো আমাদের টুর্নামেন্ট অ্যাপস কিন্তু এইখানে ওপেন সাইডে চলে আসতো, আমরা ওপেন চাপ দিয়ে দিলাম, ওপেন হয়ে গেছে। যাদের আমাদের অ্যাপসে আগেই অ্যাকাউন্ট আছে তারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাইন ইনে ক্লিক করলে তাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। যারা নতুন তাদেরকে এখানে ক্লিক করতে হবে I am a new user register. তো I am a new user রেজিস্টারে আমি ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এই জন্য কিন্তু আমার ইউজার নেম দিছি। যখন তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা তোমাদের ইউজার নেম দিবা। তারপরে এখানে জিমেল দেখতেছো, জিমেল অ্যাড্রেস চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের ফোনে যতগুলো জিমেল আছে এখানে শো হয়ে যাবে। যে কোনো একটা জিমেল তোমাদের সিলেক্ট করতে হবে। আমি আমার জিমেল এখানে সিলেক্ট করে দিলাম। তো এখানে ফোন নাম্বার জায়গায় ফোন নাম্বার দিতে হবে। তো এখানে ফোন নাম্বার জায়গায় কিন্তু আমি একটা ফোন নাম্বার ইউজ করছি। এখন পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের জায়গায় তোমাদের মন মতো পাসওয়ার্ড দিবা, যে পাসওয়ার্ড ভুলবা না এরকম একটা পাসওয়ার্ড দিবা। পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু পরবর্তী প্রবলেম হয়। আর পাসওয়ার্ড যদি ভুলেও যাও টেলিগ্রামে নক করলে তোমাদের ইউজার নেম আর জিমেল যদি তোমরা বলো তাহলে তোমাদের পাসওয়ার্ড বের করে দিবে। তো এখন আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমার পাসওয়ার্ড তো কমপ্লিট। এখন এইখানে তোমাদের একটা টিক চিহ্ন দিতে হবে, এই টিক চিহ্ন কিন্তু আমি দিলাম। তারপরে তো ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে আমরা অ্যাপসের ভিতরে সরাসরি চলে আসছি, তোমরা দেখতেই পারতেছো। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যাদের অ্যাকাউন্ট আমাদের অ্যাপসে আগে থেকে আছে। আমার ভাই ব্রাদার, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি ইউজার নেমের জায়গায় আমার ইউজার নেমটা বসাই দিচ্ছি। তো ইউজার নেম বসাই দিলাম, তারপর পাসওয়ার্ডটা বসাই দিয়ে কিন্তু সাইন ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পারছো আমরা অ্যাপসের ভিতরে চলে আসছি। তোমরা এই উপরের রুলসগুলো সুন্দর করে পড়ে নিবা। তারপরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি BR match, CS match, lone wolf, সব ধরনের ম্যাচ আছে। লাস্টে কিন্তু তোমরা ফ্রি ম্যাচ দেখতে পাচ্ছ, প্রতিদিন তোমরা ফ্রি ম্যাচও খেলতে পারবে। তো আমার ভাই ব্রাদার, আমার অ্যাপসে খেলতে এসে যদি তোমরা যে কোনো ধরনের প্রবলেম ফেস করো, যেমন টাকা অ্যাড হয় না, ম্যাচ খেলছো টাকা কম পাইছো, বা যে কোনো প্রবলেম হইলে তোমাদের এই উপরে দেখো টাকা অ্যাড না হলে এখানে ক্লিক করুন, জয়েন টেলিগ্রাম গ্রুপ, উপরে যে পেজগুলো যাওয়া আসা করছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা এইখানে চলে আসবা, যেখানে আমাদের অ্যাপসে তিনজন অ্যাডমিন তোমাদেরকে হেল্প করার জন্য বসে আছে। তো কে এইখানে অনলাইন আছে এখানে কিন্তু শো করতেছে। তো এখানে কন্ট্যাক্ট অন টেলিগ্রামে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু তার সাথে সরাসরি কথা বলতে পারবা, আর সে তোমাদেরকে হেল্প করবে, যে কোনো প্রবলেম হইলে সমাধান করে দিবে। আমার ভাই ব্রাদার, আমরা এখন তোমাদেরকে দেখাবো আমাদের টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে তোমরা কীভাবে টাকা অ্যাড করবা। তো আমরা প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমরা ওয়ালেট দেখতে পারতেছো। ওয়ালেটে চাপ দেওয়ার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ add more, deposit cash add more, এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখানে বিকাশ সিলেক্ট করে নেবে, যেহেতু আমি বিকাশে টাকা অ্যাড করবো। এখানে নগদ টাকা অ্যাড করছিলে নগদ সিলেক্ট করে নেবে। তো আমরা বিকাশ সিলেক্ট করে নিয়েছি। আর নিচে নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারটা কপি করে নিয়ে আমরা চলে যাবো বিকাশে। তো আমরা বিকাশে চলে আসলাম। বিকাশে চলে আসার পরে এই নাম্বারটা এখানে আমরা বসিয়ে দিলাম। তারপরে যেভাবে টাকা অ্যাড করতে আমরা 20 টাকা অ্যাড করে তোমাদের দেখাবো। তারপরে এগিয়ে যান, এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আমরা আমাদের পিন কোড যেটা পাসওয়ার্ড থেকে বিকাশ পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপরে আমরা চাপ দিয়ে এখানে ধরে রাখার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে 20 টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো এখন যে কাজটা করতে হবে, এইখানে ট্রানজেকশন আইডি যেটা আছে এইটা কপি করে নিতে হবে।
এইটা কপি না করলে কিন্তু তোমাদের টাকা অ্যাড হবে না। তো আমরা কপি করে নিয়ে আবারও সে আমাদের টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে চলে আসলাম। তারপর ট্রানজেকশন আইডি দিন লেখা আছে, এখানে পেস্ট করে দিয়ে যদি আমরা ভেরিফাইতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টের ভিতর টাকা অ্যাড হয়ে গেছে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর যে কোনো প্রবলেমে কিন্তু তোমরা টেলিগ্রামে নক করার সাথে সাথে আমাদের অ্যাপসের যারা অ্যাডমিন আছে তোমাদের সেই প্রবলেম সমাধান করে দিবে। আমার ভাই ব্রাদার, আমি এখন আমাদের অ্যাপসের ভিতরে কীভাবে ম্যাচে জয়েন করতে হয়, কীভাবে ম্যাচ খেলতে হয় সেটা তোমাদেরকে এখন দেখাবো। তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ম্যাচ পেয়ে যাবা, BR match, CS all match, lone wolf, lone wolf 1v1, 2v2, CS 1v1, 2v2, সব ধরনের ম্যাচ পেয়ে যাবা। এখন আমি তোমাদের একটা বিআর ম্যাচে জয়েন হয়ে দেখাবো। ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো ম্যাচ দেওয়া আছে। এখানে 47 জন প্লেয়ার অলরেডি জয়েন করে ফেলছে, একজনের জায়গা ফাঁকা আছে। তো আমি এখন এখানে জয়েন বাটনে ক্লিক করলাম। তো আমি সোলো এন্ট্রি দিব। তো এখানে আমার আইডির নাম দিতে হবে, আইডির নাম গেম আইডির নামের সাথে সেম টু সেম মিল থাকতে হবে। গেমে চলে আসছি, আমার আইডির যে নামটা সেম নাম আমি কপি করবো, সেম নাম তোমরাও কপি করবা, সেম টু সেম নাম কিন্তু আমি কপি করে নিয়ে অ্যাপসের ভিতরে চলে আসছি, এখানে বসাই দিলাম। তারপরে জয়েন নাওতে ক্লিক করলাম, কনফার্ম অ্যান্ড পে দিয়ে দিলাম। কিন্তু আমাদের ম্যাচে জয়েন নিল না, কেন নিল না সেটাই আমরা এখন দেখবো যে আসলে এই ম্যাচে তো 47 জন অলরেডি ফুল হয়েছিল, একজন ফাঁকা ছিল, আসলে ফুল হইলো কিনা এখানে কিন্তু 47 জনই দেখাচ্ছে। এখানে কিন্তু ম্যাচে জয়েন নিল না। তো আমি এখানে রিফ্রেশ দিয়ে দেখবো, উপরে রিফ্রেশ বাটন আছে, ও ম্যাচ ফুল হয়ে গেছে, এই কারণে আমি জয়েন হতে পারি নাই। তো সেকেন্ড নিচে যে একটা ম্যাচ আছে এই ম্যাচ আমরা জয়েন হয়ে দেখাবো। তো জয়েন বাটনে ক্লিক করলাম, তারপরে সোলো এন্ট্রিতে দিলাম, তারপরে প্লেয়ার নেমের জায়গায় আমাদের নেমটা দিয়ে দিলাম, তারপরে জয়েন নাওতে ক্লিক করলাম, কনফার্ম অ্যান্ড পে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা জয়েন হতে পেরেছি, আমরা জয়েন কিন্তু হয়ে গেছি। এখন আমরা দেখবো আসলে এই ম্যাচে জয়েন হয়েছি কিনা। তো ম্যাচের ভিতরে যাওয়ার পর উপরে দেখতে পারতেছো রিফ্রেশ, এইটা কিন্তু তোমরা রিফ্রেশটা দিবা, দিলে সব রিফ্রেশ হবে। তারপরে এই ম্যাচে আমি জয়েন করছি, এই যে লেখা উঠতেছে দেখো জয়েন এট লেখা উঠতেছে, তার মানে এই ম্যাচে আমি জয়েন করছি। তো এই ম্যাচে প্রাইস ফুল কিন্তু এখানে চাপ দিয়ে তোমরা দেখতে পারবা। আর আইডি পাসওয়ার্ড কিন্তু রুম ডিটেলসে পাওয়া যাবে, রুম ডিটেলসে তোমরা চাপ দিবা, তাহলে এখানে আইডি পাসওয়ার্ড শো করবে। এখানে যখন টাইম হয়ে যাবে অবশ্যই তোমরা অ্যাপসের এই যে উপরে দেখো একটা গোল চিহ্ন আছে, এখানে চাপ দিবা, তাহলে রিফ্রেশ হবে। রিফ্রেশ হলে রুম আইডি পাসওয়ার্ড কিন্তু এখানে দেখা যাবে। তো এই আইডি রুম তোমরা যেই ম্যাচে জয়েন হবো ওই ম্যাচে রুম আইডি পাসওয়ার্ড শুধু পাবো, অন্য ম্যাচের আইডি পাসওয়ার্ড কিন্তু দেখতে পারবো না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের ম্যাচে কিন্তু আমরা জয়েন হয়ে গিয়েছি। তো রুলস কিন্তু তোমরা ভালো করে পড়ে নিবা। তারপরে নিচে যদি তোমরা লক্ষ্য করো লোন আলফ আছে, লোন অফ ম্যাচ একটা জয়েন হয়ে তোমাদেরকে দেখাই আমি। তো লোন আলফ ম্যাচে কিন্তু এরকম তোমরা জয়েনে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সোলো এন্ট্রি দেখতে পারবা। এইটাই হচ্ছে এন্ট্রি ফি কিন্তু 60 টাকা, প্লেয়ার নাম দিতে হবে সেম টু সেম ওরকমই আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তো আমি আমার নাম কিন্তু দিয়ে দিলাম। তারপরে জয়েন নাও বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখছো জয়েন হয়ে যাবে। তারপরে কনফার্ম আর এডিট প্লেয়ার এখানে আছে, আমি কনফার্ম দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারছো আমরা জয়েন হয়ে গিয়েছে, ডান দিয়ে দিলাম। তো আমরা কিন্তু জয়েন হয়ে গেছে। আর রুলস কিন্তু অবশ্যই ভালো করে পড়ে নিবা। তো আমরা দুইটা ম্যাচ জয়েন হয়তো তোমাদেরকে দেখাইছি। তো ম্যাচে কিন্তু টাইম এখানে সব কিছু তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। আর যে কোনো প্রবলেম হলে কিন্তু আমাদের টেলিগ্রামে আমাদের যারা অ্যাপসের অ্যাডমিন আছে দিন 10টা থেকে রাত 10টা পর্যন্ত তোমাদেরকে সার্ভিস দিবে। তো এইখানে তোমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু টেলিগ্রাম গ্রুপে চলে যাবা, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবা। আমার ভাই ব্রাদার, আমি এখন তোমাদেরকে দেখাবো তোমরা গেম খেলে টাকা উইন হওয়ার পরে ওই টাকা কীভাবে উইথড্র করবা। তো আমরা প্রোফাইলে ক্লিক করে কিন্তু আমাদের প্রোফাইলে চলে আসছে। তারপর এখানে থেকে লেখা আছে উইথড্র।
তো উইথড্রোতে আমরা কিন্তু ক্লিক করার সাথে সাথে রকেট দেখতে পাচ্ছি, নগদ দেখতে পাচ্ছি, বিকাশ দেখতে পাচ্ছি। তো আমরা বিকাশে উইথড্রো নেবো। আমার অ্যাকাউন্টে কিন্তু 850 টাকা আছে। আমি এখানে আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিলাম, তারপর বিকাশ সিলেক্ট করে এখানে অ্যামাউন্ট দেবো। অ্যামাউন্ট কিন্তু 500 টাকা উইথড্রো আমি এখানে রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। আমাদের অ্যাপসের ভিতরে কিন্তু 30 মিনিটের ভিতরে উইথড্রো ক্লিয়ার করা হয়, সর্বোচ্চ 1 ঘন্টা। আর যদি বাই চান্স কোনো মিস্টেক হয়, দিন শেষে রাত 10টা 11টার আগে সমস্ত উইথড্রো ক্লিয়ার করে দেওয়া হয়। তো এরকম অ্যাপস আমি মনে করি বিডি সার্ভারে নাই, একদম ইউনিক একটা অ্যাপস তোমাদের জন্য নিয়ে আসছি। তোমার ভাই ব্রাদার, আমি এখন তোমাদের দেখাবো যে আমরা উইথড্রো রিকোয়েস্ট পাঠাইছি সেটা ক্লিয়ার করা হয়েছে কিনা। এটা দেখার জন্য কিন্তু ওয়ালেটে চাপ দিতে হবে। ওয়ালেটে চাপ দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ টোটাল ক্যাশ ব্যালেন্স, এখানে কিন্তু লেখা আছে ভিউ ট্রানজেকশন হিস্টোরিতে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মাই হিস্টোরিতে চলে আসছে। তো উইথড্রো ট্রানজেকশন তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি দুইবার 500 টাকা 500 টাকা করে উইথড্রো দিচ্ছি, আর এখানে কিন্তু সাকসেসফুল লেখা আছে, আমি কোন নাম্বার নিয়েছি সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর যে কোনো প্রবলেম কিন্তু আমাদের টুর্নামেন্টের অ্যাপসের যারা অ্যাডমিন আছে তারা টেলিগ্রাম গ্রুপে সবসময় সার্ভিস দিয়ে থাকে। তোমরা এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবা। তো টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে থেকো। আমার ভাই বিরাদার, বারবার কেন টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার কথা বলতেছি, যখন তোমরা আমাদের অ্যাপসের ভিতরে কোনো প্রবলেম ফেস করবা, যেমন মেসেজ জয়েন করছো, তোমরা ওই জয়েন হওয়ার পরে কোনো প্রবলেম ফেস করছো, তোমরা টাকা অ্যাড করছো, টাকা অ্যাড হয় না, এরকম মিস্টেক কিন্তু দুই একটা হয়। ওইটা টেলিগ্রাম গ্রুপে স্ক্রিনশট বা টেলিগ্রাম গ্রুপে যারা সাপোর্ট অ্যাডমিন থাকে তাদের সাথে সবসময় কথা বলা যায়। এই জন্য বারবার আমি টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার কথা বলতেছি। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের অ্যাপস থেকে তোমরা কিন্তু চাইলে 500 থেকে 1000 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবা, একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমরা যারা টাকা অ্যাড করতে পারবে না তোমাদের জন্য ফ্রি ম্যাচ কিন্তু থাকতেছে। আর তোমাদের কাছে একটা প্রশ্ন করছিলাম যে free fire বর্তমানে ব্যান নাকি আনব্যান? free fire কিন্তু এখনো আনব্যান হয়নি অফিসিয়ালি ভাবে। আনব্যান হওয়ার আগে এত বড় বড় টুর্নামেন্ট কিন্তু আমাদের সার্ভারে চলে আসতেছে। এই জন্য তোমরা স্পোর্টসের দিকে ঝুঁকে যাও, নিজেকে তৈরি করো স্পোর্টস প্লেয়ার হিসেবে। সামনে আরও বড় বড় টুর্নামেন্ট আসবে, স্কোয়াড বানাই ফেলো, নিজেকে তৈরি করো, নিজের টিমকে তৈরি করো, যদি তোমরা free fire গেম খেলেই ভবিষ্যতে কোনো কিছু করতে চাও। তো আজকের মতো এখানেই বেঁধে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।